আনন্দরত্ন একাডেমির ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই এবং টার্গেট 2025-কে কেন্দ্র করে আমরা যে প্রস্তুতি পর্ব শুরু করেছি প্রাচীন ভারতবর্ষের ইতিহাসে, আজকে পড়ব সেন বংশের ইতিহাস সম্পর্কে। দেখো, এই ভিডিও, এই চ্যাপ্টার সম্পর্কে অলরেডি আগে আমি দিয়েছি, সেখান থেকে বেশ কিছু নতুন তথ্য নিয়ে আবারও আমরা সেন বংশের ক্লাসটি তোমাদের সামনে রাখছি এবং তোমরা যারা অলরেডি আগে ক্লাস করেছো তারা এক্সট্রা যে ডাটাগুলি দেওয়া রয়েছে সেগুলিকে একটু নোট ডাউন করে নেবে। দেখো, সেন যুগ যখন পড়ছি তাহলে সেন যুগে আগে কিছু সাধারণ তথ্য আমাদেরকে পড়তে হবে, আর এই সাধারণ তথ্যে সবার আগে যে প্রসঙ্গটি আসে সেটাই হলো সেনদের আদি বাসস্থান কোথায় ছিল। তাহলে এটা নিয়ে কেউ কেউ বলেন ঐতিহাসিকরা যে এদের আদি বাসস্থান ছিল কর্ণাটক বা মহীশূর অঞ্চল। আবার অনেকে মনে করেন যে উত্তরপ্রদেশের কর্ণাট অঞ্চল, কনৌজ বা তার পার্শ্ববর্তী অঞ্চলে এই কর্ণাট রাজ্য ছিল, সেই কর্ণাট অঞ্চলে ছিল এদের আদি বাসস্থান। তাদের পরিচয় নিয়েও কিন্তু বেশ কিছু মতবাদ রয়েছে। তাদের মধ্যে অন্যতম একটি বিষয় হলো যে এই সেন রাজারা নিজেদেরকে পরিচয় দেন বীর সেনের বংশধর হিসেবে, আদি যে বীর সেন। আর নৈহাটি শিলালিপি থেকে আমরা জানতে পারি যে তারা চন্দ্রবংশীয়, আর এই চন্দ্রবংশীয় নেতা বীর সেনেরই পরবর্তী বংশধর বলে নিজেদেরকে এরা পরিচয় দিয়ে থাকেন। এরা প্রত্যেকেই প্রথম জীবনে পাল রাজাদের অধীনে উচ্চ পদে কর্মচারী হিসেবে কাজ করেছেন। পরবর্তীতে পাল রাজাদের দুর্বলতার সুযোগে তারা স্বাধীন রাজ্য স্থাপন করেন। আর সকল পাল রাজারাই কেবল সামন্ত সেন বাদ দিয়ে সকলেই গৌড়েশ্বর উপাধি ধারণ করেছিলেন এবং একই সঙ্গে মহারাজা ধীরাজ উপাধি ধারণ করেছিলেন। মনে রাখতে হবে, সকল সেন রাজারা মূলত ছিলেন শৈব। পরবর্তীতে লক্ষণ সেন যখন ক্ষমতায় বসেন তখন লক্ষণ সেনের সময় থেকে মূলত বৈষ্ণব ধর্ম, ইভেন লক্ষণ সেন নিজেও বৈষ্ণব ধর্ম গ্রহণ করেছিলেন, বৈষ্ণব ধর্মের বাংলায় প্রসার ঘটতে শুরু করে। আর এই কারণে আমরা দেখব যে বাংলায় সেই সময় গোঁড়া হিন্দু ধর্মের প্রভাব ব্যাপকভাবে সমাজ ব্যবস্থায় চেপেও বসে এবং যার ফলস্বরূপ বৌদ্ধ ধর্মাবলম্বীর মানুষ তারা সেই সময় বাংলা ছেড়ে পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে চলে যায় এবং তারপরে ক্রমান্বয়ে আমরা দেখতে পারি যে বাংলায় মূলত বৌদ্ধ ধর্মাবলম্বীর মানুষ সেরমভাবে দেখাই যায়নি। তো এই গেল আমাদের প্রথম কিছু জেনারেল ইনফো তোমরা পড়লে। তারপরে পড়তে হবে সেন যুগের যে ইতিহাস সম্পর্কে আমরা জানতে পারছি তার সোর্স কী। তাহলে সেন যুগের ইতিহাস যে আমরা জানতে পারছি তার মূল সোর্সই হলো বেশ কিছু প্রশস্তি বা তাম্রলিপি। আর এখানে প্রথম নাম নিতে হয় দেওপাড়া প্রশস্তি। দেওপাড়া প্রশস্তি উমাপতি ধরের রচনা, এবং তোমরা সবাই জানো যে বিজয় সেন প্রশস্তি শ্রীহর্ষের রচনা। এছাড়া ব্যারাকপুর তাম্রপট, বিক্রমপুর তাম্রপট, এবং আমরা আরও পাবো মিনহাজুস সিরাজের তবাকাত ই নাসেরি যে গ্রন্থ, সে গ্রন্থ থেকে আমরা জানতে পারি, এবং একই সঙ্গে বল্লাল চরিত কবি আনন্দ ভট্টের রচনা, সেখান থেকে জানতে পারি, গৌড়ধীশ কুল প্রশস্তি থেকে আমরা জানতে পারি। তাহলে এইগুলি হচ্ছে মূলত সোর্স সেন বংশের রাজত্বকাল জানার বা ইতিহাস জানার। আর এরপরে সরাসরি আমাদের তৃতীয় পর্ব যে আলোচনা চলে আসে সেটা হচ্ছে রাজাদের সম্পর্কে। তো সেন বংশের প্রথম উল্লেখ্য ব্যক্তি আমরা বলতে পারি তিনিই হলেন সামন্ত সেন, যাকে প্রতিষ্ঠাতা মনে করা হয়। বর্ধমান বা রাঢ় অঞ্চলে তিনি তার এই সেন বংশের স্থাপনা করেছিলেন। প্রকৃত অর্থে তিনি না কোনো গৌড়েশ্বর উপাধি ধারণ করেছিলেন, না কোনো ডাইনাস্টি এস্টাবলিশ করেছিলেন। তবুও সেন যুগের ইতিহাসের সূচনার সময়কাল এবং প্রথম উল্লেখ্য ব্যক্তি হচ্ছে সামন্ত সেন। সামন্ত সেনের পরে হেমন্ত সেন সিংহাসনে বসেন এবং এই হেমন্ত সেনকেই অনেক ঐতিহাসিক মনে করেন যে সেন বংশের প্রথম রাজাই হলেন এই হেমন্ত সেন, এবং হেমন্ত সেনই এবার সেন বংশকে সেন ডাইনাস্টিতে পরিণত করেন। অর্থাৎ সেন থেকে এরা ধীরে ধীরে ডাইনাস্টিতে পরিবর্তন হয়। কি কারণে? কারণ ওই যে বরেন্দ্র ভূমিতে যে কৈবর্ত বিদ্রোহ দেখা দিয়েছিল, সেই কৈবর্ত বিদ্রোহে পাল রাজারা সেই দিকে ইনভলভ। এই সুযোগেই তিনি তার এই সাম্রাজ্য বা রাজ্য স্থাপন করেন বলে মনে করা হয়। মহারাজা ধীরাজ উপাধি ধারণ করেছিলেন এবং একই সঙ্গে আমরা এখান থেকে পড়ব যে তার যে স্ত্রী যশোদেবী, সে যশোদেবীকেও মহারাজ্ঞী বলে উল্লেখ করা এবং মহারাজা ধীরাজ তিনি উপাধি ধারণ করেছিলেন। এছাড়া তাকে রাজরক্ষা সুদক্ষ বলে উল্লেখ করা হয়েছে ব্যারাকপুর তাম্রপটে, ব্যারাকপুর তাম্রপটে। তো হেমন্ত সেন সম্পর্কে আমরা এই তথ্যগুলি জানলাম। আবারও রিপিট করছি, তাকেই প্রথম রাজা মনে করা হয় এবং তিনি মূলত সেন ডাইনাস্টি স্থাপনা করেছিলেন। কৈবর্ত বিদ্রোহের কারণে যখন পাল রাজারা ওইখানে বরেন্দ্রভূমি উদ্ধারের ব্যস্ত, সেই সময় তিনি মূলত এই তার স্বাধীন রাজ্যের স্থাপনা করেন। আর তাকে ব্যারাকপুর তাম্রপটে মহারাজা ধীরাজ এবং একই সঙ্গে রাজরক্ষা সুদক্ষ বলে উল্লেখ করা হয়েছে। তার স্ত্রী যশোদেবীকেও মহারাজ্ঞী বলে উল্লেখ করা হয়েছে ওই ব্যারাকপুর তাম্রপটে। তো এটা গেল হেমন্ত সেন সম্পর্কে। হেমন্ত সেনের পরে দেখো বিজয় সেন সম্পর্কে যদি পড়ি, তাহলে স্বাধীন সেন বংশের স্বাধীন রাজা বলা হয় বিজয় সেনকে, কারণ বরেন্দ্রভূমি উদ্ধারে রামপালকে সহায়তা করে তিনি এই স্বাধীন রাজার স্বীকৃতি পেয়েছিলেন সেই সময়। এবং একই সঙ্গে আমাদের এখানে একটু মনে রাখতে হবে দেখো যে মহারাজা ধীরাজ উপাধি তো তিনি গ্রহণ করেইছিলেন, এছাড়া মদন পালকে পরাজিত করে গৌড় অধিকার এবং বর্মনা রাজকে পরাজিত করে সেই সময় তিনি মূলত পূর্ববঙ্গ সেইটাকে অধিকার করে নিয়েছিলেন। রাজধানী এই প্রসঙ্গে এখানে চলে আসছে। দুটো রাজধানী ছিল পশ্চিমবঙ্গে, সেই সময় রাজধানী ছিল বিজয়পুর, এখন দেখো রয়েছে বীজপুর, এবং সেটা কুমারহট্ট, বা এখন কুমারহট্টেরও আধুনিক নাম কলকাতার যে হালি শহর, তোমরা সবাই জানো, সেই হালি শহরে এই বিজয়পুর ছিল। আর পূর্ববঙ্গে হচ্ছে বিক্রমপুর। আর এই বিক্রমপুর যদি তোমরা দেখো তাহলে ঢাকা থেকে মোটামুটি 19 কিলোমিটারের দক্ষিণে মুন্সীগঞ্জ ডিস্ট্রিক্ট, সেই মুন্সীগঞ্জে ছিল হচ্ছে বিক্রমপুর। এই দুটি তার রাজধানী এবং তার রাজসভায় দুজন সভাকবি ছিলেন, এক তার সভাকবি উমাপতি ধর আর দ্বিতীয় হচ্ছে শ্রীহর্ষ। তাহলে এই হলো বিজয় সেন সম্পর্কে পড়লাম। বিজয় সেনের সময়কাল 1095 থেকে 1158 পর্যন্ত। তারপরে বল্লাল সেন ক্ষমতায় বসেন 1158 থেকে 1179 পর্যন্ত তিনি সেখানে ক্ষমতায় ছিলেন এবং তার মোটামুটি বেশ বয়সকাল পর্যন্তই তিনি এই সেন রাজা হিসেবে তিনি সেখানে আসীন ছিলেন। দেখো, মহারাজাধিরাজ উপাধি তার সময়ই বাংলা মূলত পাঁচটা ছোট ছোট ভাগে বিভক্ত ছিল। অর্থাৎ বল্লাল সেনের যে বাংলা রাজ্য বা সেন ডাইনাস্টি, সেখানে পাঁচটা বিভাজন ছিল: বঙ্গ, বরেন্দ্র, রাঢ়, বাগদি আর মিথিলা। গৌড়নগরী নির্মাণ করে তার পুত্র লক্ষণের নামে লক্ষণবতী নামকরণ করেছিলেন সেই সময়। এবং তার সমসাময়িক যে সেই সময়ের গুরু তিনি ছিলেন অনিরুদ্ধ। আর এই অনিরুদ্ধর রচনা তোমরা সবাই জানো, এরপরে পড়বে অলরেডি। বল্লাল চরিত রচনা কিন্তু অনিরুদ্ধই করেছেন, ওকে। এবং দানসাগর, অদ্ভুত সাগর তিনি নিজেই রচনা করে সমাজ সংস্কার ছিলেন এবং তিনি পণ্ডিত ছিলেন। দানসাগর, অদ্ভুত সাগরের মধ্যে অদ্ভুত সাগর সেটা তিনি কিন্তু সমাপ্ত করে যেতে পারেননি, তার ছেলে বা পুত্র লক্ষণ সেন সেটাকে সমাপ্ত করেছিলেন সেই সময়। এবং তিনি কিন্তু বলা হয় বাংলায় সেই সময় ওই যে ওপরের তিন বর্গের মানুষের মধ্যে কৌলিন্য প্রথা চালু করেছিলেন, ওকে। শৈব ধর্মের অনুরাগী ছিলেন কিন্তু বৈষ্ণব ধর্মের তিনি সাপোর্টও করতেন সেই সময়। দিনাজপুরে বল্লাল দিঘি এবং বিক্রমপুরে বল্লাল বাড়ি নির্মাণ করেছেন। তো বল্লাল সেন সম্পর্কে আমাদের এগুলি তথ্য জানতে হয়। এরপরে লক্ষণ সেন সিংহাসনে বসেন। একদম বৃদ্ধ অবস্থায় বল্লাল সেন তার সংসার ধর্ম, রাজধর্ম ছেড়ে তিনি সন্ন্যাস জীবনে চলে যান। তার বয়স্ক প্রায় 60 বছর বয়স্ক পুত্র লক্ষণ সেনের হাতে রাজভার অর্পণ করে। অর্থাৎ বৃদ্ধ বয়সে লক্ষণ সেন ক্ষমতায় বসেন, যদিও যথেষ্ট পরাক্রমশালী এবং যুদ্ধপটু ছিলেন সেই সময়। আর এই লক্ষণ সেন সম্পর্কে অলরেডি জানলাম যে শৈব ধর্ম ত্যাগ করে তিনি বৈষ্ণব ধর্ম গ্রহণ করেছিলেন এবং নদিয়াতে তার আরও একটি রাজধানী স্থাপন হয়। তার রাজধানী একটা ছিল নদিয়া, আর একটা ছিল বেসিক্যালি লক্ষণবতী। এছাড়াও আমরা এখানে জানবো যে গৌড়েশ্বর অরিরাজ মর্দন শঙ্কর এবং পরম বৈষ্ণব উপাধি তিনি ধারণ করেছিলেন। তার রাজসভায় পঞ্চরত্ন বিরাজ করত, নাম তো জানাই অলরেডি। এবং এই পঞ্চরত্ন সম্পর্কে আমরা পড়ব, এই যে উমাপতি ধর, শরণ, ধৈয়ী, ঠিক আছে, তারপরে জয়দেব, সকলেই ছিলেন তার রাজসভার এই পঞ্চরত্নের মধ্যে। আর মূলত তিনি সেই সময় ওই যে গাহরবাল রাজা জয়চন্দ্র, সেই জয়চন্দ্রকে তিনি হারিয়েছিলেন। আর তার সময়কালে আমরা সবাই জানি বখতিয়ার খলজির বাংলা আক্রমণ অতর্কিত এবং তিনি পালিয়ে পূর্ববঙ্গে চলে যান এবং পূর্ববঙ্গের সিংহাসনে বসেন। সেখান থেকেই বাকি পূর্ববঙ্গের শাসন কার্য তিনি চালাতেন। তিনি দানশীল ছিলেন ব্যাপক, এবং এই দানশীলতার জন্য তাকে মহান রায়, বেসিক্যালি মহান রায় উপাধি দিয়েছিলেন মিনহাজুস সিরাজ। একই সঙ্গে হলায়ুত ছিল তার সভাকবি, আর এই হলায়ুতকে আমাদের হিন্দুস্থানের বেসিক্যালি খলিফা বলে উল্লেখ করেছেন মিনহাজ উজ, তোমরা সবাই জানো সিরাজ, মিনহাজুস সিরাজ তবাকাত এ নাসিরি রচনাকার। সেই মিনহাজুস সিরাজ তাকে এই হিন্দুস্তানের খলিফা বলে উল্লেখ করেছেন। এছাড়া এই হলায়ুতি লক্ষণ সম্বতের প্রচলন করেছিলেন সেই সময়। হলায়ুত এক সভাকবি ছিল এবং তার প্রধান সেনাপতিও ছিলেন সেই সময়। ব্রাহ্মণ সর্বস্ব তারই রচনা, এই হলায়ুদেরই রচনা। তো এই গেল লক্ষণ সেন সম্পর্কে বললাম। লক্ষণ সেনের পরে সিংহাসনে বসেছিলেন সেই সময় বিশ্বরূপ সেন এবং শেষ রাজা মনে করা হয় কেশব সেনকে। বিশ্বরূপ সেন 4 বছর রাজত্ব করেন এবং এই বিশ্বরূপ সেন সেই সময় আমরা পড়ব লক্ষণাবতীর শাসনকর্তা গিয়াসউদ্দিন আয়াজকে হারিয়েছিলেন। ওই যে লক্ষণ সেন যখন লক্ষণাবতী ছেড়ে পূর্ববঙ্গে চলে যান তখন লক্ষণাবতীর সিংহাসন আহরণ করেছিলেন ওই বখতিয়ার খলজি, ঠিক আছে। ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার উদ্দিন খলজি পুরো নাম, তো সেটা তো আমি পুরো বলিনি, আমরা বখতিয়ার খলজি বলছি। এবার দেখো লক্ষণ সেনের পঞ্চরত্ন, রাজপাট সম্পর্কে আমাদের হয়ে গেল। এবার লক্ষণ সেনের পঞ্চরত্ন পড়তে হয়। উমাপতি ধর, তার রচনা হচ্ছে চন্দ্রচূড় চরিত, এবং তার সঙ্গে আমরা সবাই জানি উমাপতি ধরের রচনাই হচ্ছে দেওপাড়া প্রশস্তি। আর তিনি লক্ষণ সেনের অমাত্য ছিলেন। ধৈ মেঘদূতমের অনুকরণে পবনদূত রচনা করেছেন। ওকে, জয়দেব হচ্ছে গীত গোবিন্দ রচনা করেছেন, তোমরা সবাই জানো। এছাড়া গোবর্ধন ওই আর্য সপ্তশতী রচনা করেছেন। এছাড়া অন্যান্য বিশিষ্ট ব্যক্তি যদি আমরা দেখি তাহলে অন্যান্য বিশিষ্ট ব্যক্তির মধ্যে আমরা পাবো হচ্ছে হলায়ুধ। অলরেডি আমি তোমাদের বলছিলাম, দেখো হলায়ুধ সেনাপতি ছিলেন, সভাকবি ছিলেন, ব্রাহ্মণ সর্বস্ব, মীমাংসা সর্বস্ব রচনা করেন। সর্বানন্দ টিকা সর্বস্ব রচনা করেন। মাধব হচ্ছে নিদান গ্রন্থের রচনাকার। অনিরুদ্ধ হরিলতা, পিতৃদয়িতা এগুলো রচনা করেছেন সেই সময়। আর কিছু ছোট ছোট ইনফরমেশন রয়েছে। বাংলার সংস্কৃত কাব্যের স্বর্ণযুগ বলা হয়। গোড়া হিন্দু ধর্মের পুনরুত্থান হয়, যে কারণে বৌদ্ধরা বাংলা ছেড়ে সেই সময় প্রস্থান করেন। রাজধানী দেখো এই দুটো আমি বলে দিয়েছি, বিজয়পুর, বিক্রমপুর, আর বর্তমান যে অবস্থান সেটা কোথায় ছিল। তো এই নিয়ে গোটা সেন বংশের যাবতীয় তথ্য আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও এবং অনেকের সঙ্গে শেয়ার করো পুরো ক্লাসগুলি, পুরোটা নোট ডাউন করে নেবে। যারা অলরেডি আমার এই গ্রুপে পড়ছো, যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে তোমরা এই লিঙ্ক থেকে পড়াশোনা করছো, টোটালটা নোট ডাউন করে নেবে সুন্দর করে, যাতে পরবর্তীতে তোমাদের সুবিধা হয়। আজকের ক্লাসে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। যদিও আমি ভীষণ অসুস্থ, যে কারণে আজকে কথাতে অনেক প্রবলেম।